আমি নাজমুল মহিদা, কবিরাজি পেশায় নিয়োজিত, আপনাদের জন্য চিকিৎসা নিয়ে এসেছি। যে সকল ভাই বোনদের বন্ধুদের একেবারেই উত্থান হচ্ছে না, সাইজ ছোট হয়ে গেছে, চিকন হয়ে গেছে, অনেকে বলে ফোন দিয়ে বলে ভাই আমার ডানে একটু বাঁকা হয়ে গেছে, আগা মোটা হয়ে গেছে, অনেকে বলে গোড়া চিকন হয়ে গেছে। এত বেশি পরিমাণ হস্তমৈথুন করার কারণে এই ক্ষতিরা নিজের ক্ষতি নিজেরাই করে ফেলেছেন। এখন এই ক্ষতি থেকে সমাধানের জন্য আমরা নিয়ে এসেছি শক্তিবর্ধক একটি হালুয়া। এই হালুয়া খেলে আপনার আগের থেকে পাতলা ছিল, এখন আরো গাঢ় হবে, সময় আরো বেশি পাবেন। যারা টাইম বাড়াইতে চাচ্ছেন তাদের জন্য এটা একটি খুব আদর্শ এবং অর্গানিকভাবে তৈরিকৃত হালুয়া। আমরা এই হালুয়াটি তৈরি করেছি সরাসরি হরিণের মৃদু নাভি দিয়ে। কবিরাজদের দিয়েই সম্ভব এইসব দুর্লভ বস্তু একত্রিত করে সংরক্ষণ করে আপনাদের চিকিৎসা দেওয়া। তাই আর দেরি কেন, এখনই অনলাইনে অর্ডার করুন zero one nine double one eight four zero eight four zero এই নাম্বারে।